চাকুরীজিবি মেয়েদের বিবাহ করলে যেই বিপদের মধ্যে পড়ে যাবেন, বর্তমান ডিভোর্সের যে লিস্টটা দেখা যায়, স্বামী স্ত্রী উভয়ে চাকরি করে, একজন আরেকজনকে ছাড় দিতে পারে না, কারণ উভয়ই সমান, কেউ কারো কাছে নত হতে চায় না। সিম্পল বিষয়, সাধারণ বিষয় ডিভোর্স হচ্ছে, বিশেষ করে শিক্ষিতদের মাঝে। যতগুলো কারণ আছে প্রচার করা হয়েছে, যতগুলো কারণ, এর মধ্যে অন্যতম হলো যে মেয়েরা চাকরিজীবী, নিজের পায়ে যারা দাঁড়িয়েছে, ভালো কথা, সমস্যা নাই, মেয়েরা চাকরি করতে পারবে, সমস্যা নাই, মেয়েদের ক্ষেত্র বিশেষ তারা চাকরি করবে, কোনো সমস্যা নাই, ভালো কথা। কিন্তু চাকরিজীবী মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি বর্তমান ডিভোর্স হচ্ছে সবচাইতে। উনি কারো কথা শোনে না, না স্বামীর কথা, না শ্বশুর শাশুড়ির কথা। আবার বিপরীত আছে কিছু, কিন্তু যারা একটু ভালো চাকরি করে, এই এই সমস্ত চাকরিজীবী বৌমারা আর কারো কথা শোনে না, স্বামীর কথা শোনে না, কেয়ার করে না। কিসের আমি বেতন পাই পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তো তোমার তোমার গোলামি করার জন্য নয়। অথচ দেখেন একজন মেয়ে, আবার অনেক স্বামী গর্ব করে বলে আমার স্ত্রী চাকরি করে, চাকরি করে। যা দেখেন আপনার বউয়ের ইনকামের, যা ইনকাম করে তা হয়তো জানি না কতটুকু আপনি দিন শেষে পান, যা ইনকাম করে উনি ওনার জন্য ব্যয় করে শেষ করে দেয়, উনি ওনার ওনার লাইনে ব্যয় করে টাকা শেষ করে দেয়, হয়তো দিন শেষে কিছু হয়তো পেতে পারেন। বরং ওনার চাকরির ক্ষেত্রে চাকরি করতে গিয়ে উনি যে আট ঘন্টা আপনাকে সময় দিতে পারলো না, আপনার সন্তানকে দিতে পারলো না, আপনার পরিবারকে দিতে পারলো না, আপনার জন্য দিতে পারলো, এতে বরং আপনার বঞ্চিত হলেন আপনি। যত না উপার্জন করে নিয়ে আসতো এর চাইতে বেশি আপনার চলে গেল। কথায় কথায় ঝগড়া, কেন? কেউ কার কাছে ছোট হয় না। চাকরি করতে পারবে একশো বার, কোনো সমস্যা নাই, ইসলাম নিষেধ করছে না। সৌদি আরবে যান, সৌদি আরবে এখানে মুসলিম দেশগুলো এখন মেয়েরা চাকরি করতেছে, তবে মেয়েদের ক্ষেত্রগুলো আলাদা। একই টেবিলে পুরুষ নারী একসাথে বসে চাকরি করবে, এটা হতে পারে না। এটা হলে কি হবে, ওই যে দুদিন পর স্বামীকে ভালো লাগবে না, স্বামীকে ছেড়ে দিয়ে চলে যাবে, কারণ অফিসের আরেকজন বসকে ভালো লাগছে, এটাই হবে। কারণ আপনি দশ বছর চাকরি, দশ বছর অফিসে ঢুকে অফিসের বসরে প্রতিদিন দেখতে হয়, প্রতিদিন ওনাকে দেখতেছেন, প্রতিদিন দেখতে দেখতে কি হচ্ছে, কথা বলতে বলতে স্যারকে স্যালুট দিচ্ছেন, কথা বলতে, এইভাবে সম্পর্ক হতে হতে একটা দিন শয়তান এখানে হারাম জিনিসটাকে উপস্থাপন করে সুন্দর করে। অথবা আপনার হাজবেন্ড একটা অফিসে চাকরি করে, তার সামনে আরেকজন মেয়ে আছে, কলিগ চাকরি করে, উনি বা ওনার প্রতি দশ বছর ধরে ওনাকে দেখতেছে, প্রতিদিন দেখে, এভাবে দেখতে দেখতে সম্পর্ক হয়ে যায়। এভাবে অফিসে যখন তিনি ঘরে আসেন, কারণ অফিসে তো উনি সুন্দর করে কথা বলে, মিষ্টি করে। অফিস থেকে মেয়েরা ঘরে গেলে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, সন্তানের সাথে ঝাড়ি দিয়ে কথা বলে। অফিসে কিন্তু ঠিকই বসের সাথে স্যালুট, স্যার আসসালাম, স্যার স্যার, মানে স্যার বলতে বলতে মুখ দিয়ে মানে থুতু বের হয়ে যায়, কিন্তু নিজের স্বামীকে সম্মান দিয়ে কথা বলে। আবার স্বামীরা এ পুরুষের সাথে অফিসে তার মেয়ে যে বস আছে অনেক আবার স্যালুট করতে ওনার অবস্থা খারাপ।